चलिए शुरू करते हैं।
Excuse me ma'am.
আরে অরুণ সাহেব, ভিতর আসেন, বলুন আপনার জন্য কি করতে পারি?
ম্যাম, চোদ্দই ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে।
তা থাকবে কেন, মনটা তো পাশের বাড়ির ভাবিদের দিয়ে রাখছো।
এগুলো কি বলো তুমি, আমি তো ভাবিদের মাঝেও তোমাকে খুঁজে বেড়াই।
তোর মতো বেহায়া জামাইরে তিন বেলা পিটাই কি সাদে?
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার, বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সব সময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না। জানো, ফাল্গুনের হাওয়া গায়ে লাগলেই শরীরটা কেমন জানি রোমান্টিক রোমান্টিক হয়ে যায়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আশেপাশে ভাবিদের দেখা বন্ধ করে বউকে দেখো, দেখবার রোমান্টিক দ্বিগুণ হয়ে গেছে।
রোমান্টিক দ্বিগুণ হবে কিনা জানি না, তবে ছত্রিশ মাসের মতো অনুভূতি হবে।
তা তো হবে, আমাকে দেখলেই তো তোর চোদ্দ গোষ্ঠীর মাথা গরম হয়ে যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই কই তুমি, দেখো তোমার জন্য কাশফুল নিয়ে আসছি।
এই তুমি কাশবনে গেছিলা কার সাথে? আর আমি কি তোমারে কাশফুল আনতে বলছি?
এইগুলো কি বলো তুমি, আসার সময় কাশবন দেখলাম, সেখান থেকে ভালোবেসে তোমার জন্য কাশফুল নিয়ে এসেছি।
শহরের ছেলেমেয়েরা কাশবনে যায় আর গ্রামের ছেলেমেয়েরা পাট খেতে যায়। সত্যি করে বলো কার সাথে গেছিলা?
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।